সেনাবাহিনীকে দেখে ভুয়া ভুয়া স্লোগান ছাত্র জনতার বিচারের দাবিতে উত্তাল নীলফামারির ডিমলা শেরিফ হোসেন বিশেষ প্রতিনিধি উত্তরধারা নীলফামারির ডিমলায় হঠাৎ উত্তেজনা সেনাবাহিনীর একটি গাড়ি দেখতে পেয়ে ছাত্র জনতা ভুয়া ভুয়া স্লোগান দেয় এ ঘটনায় এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা মানুষ নেমে আসে রাস্তায় তুলে বিচার দাবির স্লোগান বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে প্রশাসন জানিয়েছে ঘটনার সঠিক তদন্ত করা হবে পুলিশ র‍্যাপিড অ্যাকশন র্যাব আমাদের জেলা পুলিশের টিভি বিভিন্ন জায়গায় আমরা অভিযান পরিচালনা করে আসামিকে দ্রুততম সময়ে গ্রেপ্তারের চেষ্টা করছি তো আমরা জানতে পেরেছি যে কেউ কেউ তাকে সহযোগিতা করেছে তো সহযোগিতার ভিতরে একজন জনৈক রাব্বি তাকে কিন্তু আজকে গ্রেপ্তার করা হয়েছে তুমি থেকেই অন্য কোনো সহযোগী যদি বলি যে আমি এখানে যোগদান করার পর থেকে এখন পর্যন্ত আমাদের অনেক আমাদের এই উপজেলায় চোদ্দটি বাজারে অনেকগুলো বাজার এবং আমাদের বাজারের সামনে আমাদের সকল তরুণ আমি এখানে যোগদান করার পর থেকে এখন পর্যন্ত আমাদের অনে আমাদের এই উপজেলায় চৌদ্দটি বাজারে অনেকগুলো বাজার এবং আমাদের বাজারের সামনে থেকে পর্যায়ক্রমে আমাদের সকল তরুণরত অনেক শিক্ষার্থীরা হয়তোবা আবেগে বলতেছে যে তাদের দুই একজন আমাদের দলে কিন্তু আমি দিল্লি উপজেলা ছাত্র দলের সদস্য সচিব হিসাবে আমি আমার দায়িত্বশীল জায়গা থেকে বলতেছি যে রাব্বি নামে যে ছেলেটির কথা বারবার বলা হচ্ছে এবং আজকে যে গ্রেপ্তার হয়েছে এই রাব্বি আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে গত ফেব্রুয়ারি মাসে সে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে সে কিন্তু বহিষ্কার হয়েছে এবং সেলিম রানা নামে যে ছেলেটি আছে তাকেও কিন্তু মাস খানেক আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গির দায়ী কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে তাদের সাথে আমাদের দলের কোনো সম্পৃক্ততা নাই এবং আমরা জাতীয়তাবাদী যারা বিশ্বাসী তারা আমরা মনে প্রাণে বিশ্বাস করি জাতীয়তাবাদ কখনো সন্ত্রাসকে বিশ্বাস করে না আর যারা সন্ত্রাস তারা কখনো জাতীয়তাবাদ হতে পারে না আমরা সন্ত্রাসমুক্ত একটা সুন্দর সমাজ চাই আমরা জাতীয়তাবাদী যারা বিশ্বাসী না কেউ এখন আমি চাই আমার ছেলে সুস্থ স্বাভাবিক জীবনে যে জীবন আগে ছিল ওইভাবে যেন আসতে পারে আমি এইটাই চাই আর যে ছেলে মাছে যেগুলো সহযোগিতা করছে এগুলোর জন্য অতি তাড়াতাড়ি ধরতে পারে সাদা দিতে পারে এটা আমি চাই এমন সাদা দিবে যে আমি দুনিয়াতে আর এরকম কাজ করতে না পারে বুঝছেন কারণ ওরা যত থাকবে তত আবার আর একটা ছেলে মারিবে কারণ আমার ছেলে তো মারিয়ে ফেলেছে আমার ছেলে তো জীবন শেষ আমি যেভাবে দেখতেছি আমি তো দেখিনি আমি আজকে দেখলাম প্রচন্ড আমি এখনো দেখিনি আমি আজকে দেখলাম আমি দেখি যে আমাকেও বাসা গেতো না আমি একখানে আজকে দেখিলাম আমার জীবন তো সে আল্লাহ সে আল্লাহ বাসাইছে এই আছে সব গাড়ি দোয়া তা যাক আমার কথা এটাই যে যাত্রীজন সন্ত্রাসিক যারা এইদিনে কাজ করছে তাদের জন্য হয় আর এমন স্লেদাজনে যায় যেন জীবন আরুল কাজ করতে না পারে আর আমার ছেলেজন অতিথিত আপনি আসামিদের পক্ষ থেকে কোনো হুমকি থুমকির শিকার হচ্ছেন কি না না এখনও কেউ হুমকি দেয় নাই আর কেউ এখনও যোগাযোগ করেন সমাধানের চেষ্টা করছে কি কেউ না এরকম কোনো চেষ্টা করেন যে আমরা টাকা পয়সা দিচ্ছি আপাতত চিকিৎসা করো আপনার মতামত জানাতে কমেন্ট করুন দো সত্য ও নির্ভরযোগ্য সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন উত্তরধারা ফলো করুন উত্তরধারা পেজ